আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমার যেসব ভাই বোন নিবন্ধনের জন্য মানে নিবন্ধন পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করতে চান, তারা যেভাবে পড়াশোনা শুরু করবেন সে সম্পর্কে আমি আজ আলোচনা করব। দেখেন, যারা নিবন্ধন পরীক্ষা দিবেন, নিবন্ধন কিন্তু হচ্ছে যে আপনারা জানেন যে গণবিজ্ঞপ্তি হয়েছে, যেখানে প্রায় এক লাখের মতো কিন্তু পোস্ট ফাঁকা রয়েছে, যেখানে অনেকে আবেদন করতে করবে আর কি, যারা কোয়ালিফাই করেছে, ভাইভাতে উত্তীর্ণ হয়েছে, তারা কিন্তু আবেদন করবে। আর আপনারা দেখেন, আমি মনে করি যে এখানে যারা আবেদন করবে, আবেদন করলে চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু হিউজ, মানে দেখে শুনে বুঝে যদি আবেদন করা যায় তাহলে চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু হিউজ। কাজেই নিবন্ধন পরীক্ষায় যে তেমন আহামরি কঠিন হয় তেমন কিছু নয়, কিন্তু যদি বিনামূল্যে বাংলাদেশে বড় সার্কুলারের মাধ্যমে চাকরি হয়ে থাকে সেটা কিন্তু হচ্ছে নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। কাজেই এই পরীক্ষায় যদি একটু মানে একটু গুছিয়ে পড়াশোনা করা যায় তাহলে কিন্তু আহ নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব, মানে চাকরিটা পাওয়া সম্ভব। এখন দেখেন, প্রথমেই এর ধাপ হচ্ছে আপনার তিনটি ধাপ। প্রথম যে ধাপটি সেটা হচ্ছে যে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে, দুই নাম্বার ধাপ সেটি হচ্ছে লিখিত পরীক্ষা হবে, এবং তিন নাম্বার ধাপে হচ্ছে ভাইবা হবে। জাস্ট এই তিনটি ধাপ। আর এখানে হচ্ছে যে প্রিলিমিনারি পরীক্ষার জন্য আপনাকে কিন্তু মানে হচ্ছে যে bcs এর মতো যে কাট মার্কের ব্যাপার স্যাপার রয়েছে তা কিন্তু নয়, যে অনেকেই পরীক্ষা দিবে কত পেলে আমি পাশ করব, কোয়ালিফাই করব, সেটা কিন্তু নয়। আপনি যদি চল্লিশ পান নিবন্ধনের প্রিলিতে, যদি আপনি মানে চল্লিশ পান তাহলে কিন্তু আপনি প্রিলি পাস। তারপরে হবে আপনার হচ্ছে সাবজেক্টিভ পরীক্ষা, মানে আপনার হচ্ছে বিষয়ভিত্তিক পরীক্ষা হবে, আপনি যে বিষয়ে নিবন্ধন পরীক্ষা দিবেন তার উপরে একটা পরীক্ষা হবে কিন্তু। এখন সেই পরীক্ষা যদি আপনি আপনার বিষয়ে ভালো মানে দখল থাকে আপনার, তাহলে কিন্তু আপনি কিন্তু সেখানে কিন্তু ভালো করতে পারবেন। কাজেই দেখেন আপনার প্রিলিমিনারি শুধুমাত্র চল্লিশ পেলেই পাস। আর এর জন্য যেভাবে পড়াশোনা করবেন সেটি হচ্ছে যে প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্রথমত হচ্ছে যে আপনার হচ্ছে প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে, প্রিভিয়াস যে জায়গাগুলো থেকে প্রশ্ন এসেছে সেই জায়গাগুলো ভালোভাবে পড়বেন, এবং হচ্ছে প্রিভিয়াস প্রশ্নগুলো যদি কেউ সলভ করে আমি মনে করি যে সে চল্লিশ পাবে। আর অন্য কিছু পড়ার দরকার নেই, অন্য কোনো বইও কেনার দরকার নেই, জাস্ট প্রিভিয়াস প্রশ্নের একটা বই বই যদি কেনেন, সেগুলো ব্যাখ্যা সহ যদি পড়েন তাহলে মনে করি আপনি কিন্তু সেখানে পাশ করে যাবেন। আপনি সেখানে গণিতগুলো ওই টাইপের গণিতগুলোই বারংবার আসে, সব সময় আসে, ইংরেজিগুলোও ওই টাইপের ধরনেরই হয়ে থাকে, বাংলাও সেম, ঠিক আছে। যদি ওই প্রশ্ন তার সাথে ব্যাখ্যা যদি কেউ পড়ে সে কিন্তু হচ্ছে প্রিলি পাস করার সম্ভাবনা রয়েছে। আর রিটার্ন যেহেতু পরীক্ষা যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে যে আপনার সাবজেক্টের উপর, সেটা হচ্ছে আপনার দখলের উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে পড়াশোনা করেছেন আপনার সাবজেক্টে, ঠিক সেটা এটা আর কি। আর আরেকটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে ভাইবা, ভাইবা তো আনসার্টেন একটা ব্যাপার, যেহেতু এবার কিন্তু দেখা যাচ্ছে যে ভাইভাতে কিন্তু অনেকে ফেলও করেছে, কিন্তু এটা নিয়ে আন্দোলনও বর্তমান চলছে, ভাইভাতে কিন্তু অনেকেই ফেল করেছে, শুধুমাত্র ষাট হাজার টিকিয়েছে সম্ভবত, দেখলাম যেটা আমি মনে হয় এরকম আর কি, ষাট হাজার প্লাস মাইনাস এরকম হবে। এখন দেখেন এখানে কিন্তু অনেক কম টিকিয়েছে কিন্তু ভাইভাতে। কাজেই আপনারা ভাইভাটা অবশ্যই ভালোভাবে সিরিয়াসলি দিবেন, পড়াশোনা করে যাবেন। এবং হচ্ছে যে আমি ভাইভাতে সাজেশন সাজেশন যেগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে যে আপনার নিজ এলাকা, আপনার সাবজেক্ট এই সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে আপনাকে, কারণ ভাইভাতে এই সম্পর্কে জিজ্ঞেস করে। কাজেই আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনারা ফলো করেন, আমি মনে করি যে নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় কোয়ালিফাই করা সম্ভব। আর যেহেতু এখন গণবিজ্ঞপ্তি একটা হয়েছে, আপনাদের, কারণ এখানে যে আবেদন যারা আপনারা যারা করবেন তারা একটু অবশ্যই বুঝে শুনে করবেন যে কোন চয়েস গুলো দিবেন আপনি, সেটা অবশ্যই আগে একটু যাচাই বাছাই করে দেখবেন, দেখে তারপরে করবেন। আবার অনেকে বলে যে আমার আমার জেলা হচ্ছে এটা, আমি আমি কি জেলা ভিত্তিক পাবো? নিবন্ধন এরকম কোনো সুযোগ নেই, আপনার মেধার ভিত্তিতে এখানে নিয়োগ হবে। কারণ আপনি যে জায়গায় অ্যাপ্লাই করেছেন সেখানে আপনার যদি সিরিয়াল থাকে হচ্ছে যে দুইশো, সেখানে যদি দেড়শো সিরিয়ালের কেউ অ্যাপ্লাই করে মেধাক্রমের, তাহলে তার চাকরি আগে হবে, তারপর আপনারটা বিবেচনা করা হবে। কাজেই আবেদন করার সময় অবশ্যই ভেবেচিন্তে আবেদন করবে। তবে আমি আপনাদেরকে একটা গোপন কথা বলে রাখি, সেটা হচ্ছে যে বাংলাদেশের আহ দক্ষিণাঞ্চলের প্রায় অধিকাংশ স্কুল কলেজেই অনেকগুলো পোস্ট ফাঁকা রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের স্কুল এবং কলেজগুলোতেই অনেক পোস্ট ফাঁকা রয়েছে, আর সেদিকে কেউ যেতে চায় না। যেমন স্পেশালি উত্তরবঙ্গের যে লোকগুলো তারা কিন্তু ওইদিকে যেতে চায় না কিন্তু। আর দক্ষিণবঙ্গে দেখা যায় যে ওইদিকে আবার ওই জায়গার অ্যাপ্লিকেন্ট গুলো পাওয়া যায় না। যদি আমি বলি হচ্ছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, এই অঞ্চলে ওই অঞ্চলের লোক খুবই কম, কারণ ম্যাক্সিমাম লোকগুলি বিদেশে থাকে, ম্যাক্সিমাম লোকই বিদেশে যায়, পড়াশোনা করে না, মানে কোনো মতো পড়াশোনা করে বিদেশে চলে যায় সবাই, মানে রেমিটেন্স যোদ্ধা যারা আমাদের আর কি তারা। কাজে ওই জায়গায় ওই এলাকাগুলোতে কিন্তু আপনারা টার্গেট করবেন যে আপনার বাড়ি উত্তরবঙ্গ হয়েছে তাতে কি হয়েছে, আপনি চাকরি করেন না, এমন একটা সময় আসবে দেখেন যে আপনাদের বদলি নীতিমালা পাশ হয়ে গেছে এবং তখন যে কোনো সময় আপনাদের বদলি হবে যে কোনো জায়গায়, যখন আপনার এলাকায় পোস্ট ফাঁকা থাকবে আপনি বদলি হয়ে চলে আসবেন। আমাদের অনেক, আমি দেখছি যে আমি যখন ব্যাংকে চাকরি করতাম তখন আমি দেখতাম যে আমাদের ওই মানে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে দেখতাম উত্তরবঙ্গের হিউজ লোক, দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের হিউজ লোক ওখানে গিয়ে চাকরি করছে স্কুল এবং কলেজগুলোতে, এবং তার ভালো টাকা পয়সা ইনকাম করতেছে, সে প্রাইভেট প্রাইভেট পড়ায়, মানে কারণ ওইদিকে ওইদিকে টিচারের সংখ্যাও খুবই কম, যারা প্রবীণ টিচার তারা রিটায়ার করছে, এখন ওই জায়গাগুলোতে পোস্ট অনেক ফাঁকা। কাজে আপনারা অবশ্যই আবেদন করার সময় স্কুল কলেজগুলোর একটু তথ্য নেবেন, দেখবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। আগে ধাম ধুম করে আবেদন করার দরকার নাই। দেখবেন যে আবেদন করলেন আপনার হইলই না, আপনি দশটা আবেদন দিলেন কিন্তু আপনার একটা তো হলো না, মনটা খারাপ হয়ে যাবে। কাজেই আবেদন করার সময় একটু ভেবে চিন্তে দেখে শুনে আবেদন করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর আমার পেজ যেটা রয়েছে সেই পেজে ফলো করবেন গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং হচ্ছে যে প্রশ্ন কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের সমাধানগুলো পেতে আমার পেজটা ফলো করবেন। আমার ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।